কোন দোকানে ঝুলছে আমার পুজোর জামা?
মা যে আমার দশ ভুজা আগলে রাখে।
এই গান শুনে বলো, ছেড়ে যাবে না কখনো তোমার।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। Bangali Meye Puja একটি নতুন ব্লগে আমি পূজা তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা দারুণ সুন্দর ব্লগ। বন্ধুরা, পুজোর জন্য তো আমাদের শপিং করতেই হবে, নাহলে আমরা সেজে উঠবো কি করে বন্ধুরা। তো সেই সাজগুজোর জন্য কি কি কেনাকাটা করি তোমরা দেখতে থাকো ভিডিও। কেনাকাটা, খাওয়া দাওয়া সবকিছুই করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকো বন্ধুরা। চলো তাহলে যাওয়া যাক।
তোমার মতো কে আছে বলো?
বাড়ি থেকে বেরিয়ে দেখি বন্ধুরা বাচ্চা কাচ্চা দেখো কাদায় নেমে ভাই বোন মিলে মাছ ধরা আরম্ভ করে দিয়েছে, কিন্তু এখানে মাছ নেই, তবুও ওদের ছো। আর দেখো দেখো আমাদের এখানে কিন্তু এখনো প্যাডেল ভ্যান চলে।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গড়ে।
বন্ধুরা আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। এবার চলো আস্তে আস্তে সিটি সেন্টারের ভেতরে ঢোকা। এই সিটি সেন্টারের ভেতরে তোমরা জুতো থেকে শুরু করে জামা কাপড়, খাবার দাবার সবকিছুই কিন্তু পেয়ে যাবে বন্ধুরা।
ব্যাম্বু গাছ আছে,
আস্তে আস্তে চলো সিঁড়ি দিয়ে উঠে উপরে যাওয়া যাক। লাল রঙের জামা পরেছি আর স্ট্যাচুটাও লাল রং। আর এখানে দেখো কত ইমোজি লেখা আছে, আর আমিও গিয়ে ইমোজির পাশে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম। দেখো দেখো গাড়িটা কি সুন্দর, একটা কিউট বেবিও বসেছে গাড়ির মধ্যে।
মা যে আমার দশ ভুজা আগলে রাখে সব ধন ধান্য পুষ্পে বর্ষা।
চলো যাই তো।
চলো চলো এবার ম্যাক্সের মধ্যে ঢুকে পড়ি। কোন জামাটা পছন্দ করতে হবে তো, কিনতে হবে তো পুজোর সাজ।
একটা জামা জামা
কোথায় আছে না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারি। তাই জন্য দেখো ঢোকার আগেই সব জায়গাতেই কি সুন্দর করে সামনে সাজানো আছে। তারপর তো মানুষ এমনিতেই জামা কাপড় কিনবেই।
তো একদম কম দাম।
তো চলো কোন জামাটা পছন্দ হয় দেখতে থাকি। অনেক জামা, চোখ তো এমনিতেই ধাঁধিয়ে যায় এত জামার মধ্যে, কোনটা ছেড়ে কোনটা কিনবো, তাও তো আর কেনা যাবে না সব, অত পয়সা নেই। তো কয়েকটা জামা কিনে নেব। ট্রায়াল রুমে গিয়ে কয়েকটা জামা পরে আবার ট্রায়ালও দিয়ে নিলাম। শুধু তো আর নিজের জন্য কিনতে আসিনি, মজা করে এসেছি, সবার জন্যই কিনে নিয়ে যাব বাড়ি। আবার দাদা সবারটাই দেখে দেখে এক এক করে কিনবো। আর মায়ের জন্য তো শাড়ি এখানে পাবো না, আর পেলেও এখানে শাড়ির দাম প্রচুর, বাইরের থেকে মায়ের জন্য শাড়ি কিনে নেব। আর বাচ্চাদের দেখো কি কিউট কিউট জামা, চাইলেও আর আমরা বাচ্চাদের জামা পরতে পারবো না। চলে গেলাম বিল করার জন্য। বিল করে নিয়ে চলো এবার বেরিয়ে পড়ি অন্য দোকানের উদ্দেশ্যে। জামা কাপড় তো কেনা হলোই, এবার কয়েকটা বিস্কুট কিনবো।
ঘুরে ঘুরে দেখি কোথায় বিস্কুট আছে, আরো অনেক কিছুই কেনার আছে, সেগুলো আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখি আর কিনে নিই। জিও স্মার্টে ঢুকেই দেখলাম ঘরের মধ্যে ঘর সাজিয়েছে। সে তো আমি অবাক যে ঘরের মধ্যে আবার একটা ঘর দিয়ে কি সুন্দর খড় দিয়ে সাজিয়েছে দেখো চারিপাশটা, আবার তার মধ্যে রেখেছে চাল। ঘুরে ঘুরে দেখছিলাম কি কি কেনা যায় খাওয়ার জন্য। তো বিস্কুট কিনেছি, দেখো কত বিস্কুটের একদম দোকান বসিয়ে দেবো মনে হচ্ছে ঘরে নিয়ে গিয়ে। বিস্কুট কিনলাম, ওটস কিনলাম, আরো ইত্যাদি ইত্যাদি বেশ কয়েকটা জিনিস কিনলাম। দেখো আমার সেই নিত্যদিনের খাবার ম্যাগি, যদিও ম্যাগি প্রতিদিন খাওয়া উচিত নয়, ম্যাগির যেন এখানে হাঁটি বসে গিয়েছে। চলে গেলাম ক্যাশ কাউন্টারে, দেখা যাক কত টাকা বিল হয়েছে। বিলটা দিয়ে নিয়ে চলো চলো গুটি গুটি অনেক কিছু তো কেনাকাটা করে নিলাম। চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। পেট পুজো তো করতে হবে, নাহলে তো পেটে আবার ছুঁচো টাকা শুরু হয়ে যাবে। তো কি সুন্দর সাজিয়েছে দেখো বাইরের দিকটা, পুরো একদম হলুদ রঙের যেন মনে হচ্ছে তারা ফুটেছে, আলোর জ্যোৎস্নায় যেন ভরে উঠেছে এই মলটার চারিপাশটা। এটা দেখেই মনে হচ্ছে পুজো এসে গেছে।
মনে ঘরে এসো, এ বুকের বাপাশেতে তোমার নামই জপে।
আর বেরোনোর পথে দেখতে পেলাম একটা বাচ্চাকে কি সুন্দর আইসক্রিম দিচ্ছে। ওই যে মজা করে আইসক্রিম দেয়, একবার আইসক্রিম দেবে একবার আবার নিয়ে নেবে, এরকম করেই বাচ্চাটার সাথে দেখো এই কাকুটা কিরকম মজা করছে, আর তার মা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। চলো এবার আমরা চলে যাই খাওয়ার জায়গাতে। সামনে আবার হাঁড়িও রেডি আছে, শুধু দেবে আর টুক করে খেয়ে নেব। বন্ধুরা ঢোকার মুখেই কি সুন্দর কোল্ড ড্রিঙ্কস গুলোকে সাজানো, আর চিকেন গুলোকেও কি সুন্দর করে সাজানো। চলো চলো ঢুকে পড়ি, প্রচন্ড খিদে পেয়ে গেছে কেনাকাটা করার পরে। চলো ঢুকে পড়লাম। আর দেখো অমিতাভ বচ্চনের সাথে খেতে বসে গেলাম, পাশে অমিতাভ বচ্চন, আর বসে বসে দেখছিলাম কি খাওয়া যায়। আমি আমার বন্ধু দুজনে মিলে একটা বিরিয়ানি নিয়ে নিলাম। একটা জিনিস দুজনে মিলে ভাগ করার খাওয়াই বন্ধুরা যেন একটা আলাদাই মজা আছে। আর আমার আজকে খেতে খুব একটা ভালো লাগছিল না বিরিয়ানি, তাই জন্যই দুজনে হাফ হাফ করে খেয়ে নিলাম। পেটটা কিন্তু বেশ ভরে গেল একটা বিরিয়ানিতেই। খেতে খেতে কত গল্পই না করছিলাম। চলো খেয়ে নি, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘুরতে এসেছি আর ফুচকা খাবো না, তা তো হয় না। দেখো ফুচকাও আবার টপ টপ করে খেয়ে নিলাম। চলো বন্ধুরা, খাওয়া তো হয়ে গেল, পুজোর কেনাকাটাও হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দিই। Tata tata.
চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না।